আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। বাঙালি ঘরে খুবই কমন একটি রান্না, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এই রেসিপিটা বানাতে কি কি লাগছে ডিটেলসে তোমরা দেখে নাও। সিজনের বাইরে যে কোনো সবজি খেতে কিন্তু এখন আমাদের ভালোই লাগে, যেহেতু 12 মাস পাওয়া যায় সেই কারণে। তো তার জন্য দেখো ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি দুটো ফুলকপিকে ভালো করে কেটে জলে ভিজিয়ে এখানে রেখেছি। আর এখানে নিয়েছি একটা গোটা আলু, আলুটা একটু বড় সাইজের ছিল বলে কিন্তু এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছের ঝোলের আলু কিন্তু সবসময় এরকম লম্বা লম্বা ভীষণই ভালো লাগে। এখানে নিয়েছি কাতলা মাছ, এখানে লেজা আছে, মাছ আছে, আর খুব ভালো করে ধুয়ে নিয়ে আঁশ ছাড়িয়ে মাছটাকে এখানে হলুদ ও লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে নিয়েছি জিরে বাটা, এখানে নিয়েছি চই ঝাল, এখানে নিয়েছি পাকা টমেটো, এখানে আছে শুকনো লঙ্কা বাটা, এখানে নিয়েছি ফোড়নের জন্য জিরে, লাগছে হলুদ, লবণ আর রান্নার জন্য তেল। তো চলো এবার রান্নার পদ্ধতির কাছে যাই। প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজবো এবং মাছের ঝোলের জন্য এখানে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিলাম। কড়াইতে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একে একে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করা মাছগুলো ভেজে নেব। মাছের একটা পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠ উল্টে দেবো। সেম প্রসেসে একভাবে সমস্ত মাছগুলো ভেজে নেব। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকেও আমি ভেজে নেব অল্প লবণ ও হলুদ দিয়ে। এখানে দিয়ে দিলাম 1/4 টিস্পুন লবণ, দিয়ে দিলাম 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। দেখতে ভালো লাগার জন্য হলুদটা দিলাম, আর লবণটা যাতে আলুটা ভাজার সাথে সাথে আলুর মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করে যায় তাই জন্য এখানে আমি অল্প পরিমাণে লবণ দিলাম। প্রায় 2 মিনিট ধরে আলুগুলোকে এরকম উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। দেখো আলুর গায়ে কিন্তু হালকা লালচে একটা কালার চলে এসেছে, এই পর্যায়ে থাকবে তখন আমি আলুগুলোকে সব তুলে নেব। তো আলুগুলোকে তুলে নিয়েছি, ওই তেলেই এবার আমি ফুলকপিগুলোকেও হালকা করে ভেজে নেব। তো এখানে কিন্তু তোমরা ফুলকপি ভাপও দিয়ে নিতে পারো, আমি কিন্তু এখানে ফুলকপি ভাপ দেইনি, নর্মালি ভাজা ভাজা করে নেব। এখানে কিন্তু আমি আর হলুদ লবণ কিছুই দেবো না, কারণ মাছ ভাজার হলুদ এবং আলু ভাজার যে হলুদ ও লবণ দুটোই কিন্তু তেলের মধ্যে রয়েছে। ফুলকপিটাকে জাস্ট একটু ভাজা করে তুলে নেব। হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট কপিটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজবো না, কারণ মশলার সাথেও কষতে হবে, সেই জন্য কপিটা এই পর্যায়ে আমি তুলে নেব। এখানে দেখো কপিটাও আমি ভেজে তুলে রেখেছি, আর এখানে সমস্ত মাছ আর আলুও কিন্তু ভেজে আমি তুলে রেখেছি। কপি আলু ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট যেই তেল কড়াইতে ছিল তার মধ্যেই দিয়ে দেবো এখানে ছোট চামচের 1 চামচ জিরে দেবো ফোড়নে, আর এখানে দেবো একটা তেজপাতা। খুব ভালো করে একটু ভাজা ভাজা করে গরম তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে বাটা। এখানে নিয়েছি 5 থেকে 6টা শুকনো লঙ্কা বেটে, দিয়ে দেবো সেই শুকনো লঙ্কা বাটা, দিয়ে খুব ভালো করে কষে নেব।
খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো গোটা একটা টমেটো কুচি, আর দিয়ে দেবো হচ্ছে চই ঝাল। চই ঝালটা কিন্তু মশলার সাথে কষতে হবে, সেই কারণে কিন্তু এখনই দিয়ে দিতে হবে। দিয়ে টমেটোটা নরম হওয়া পর্যন্ত একটু খুব ভালো করে কষে নেব। 3 মিনিট মতো খুব ভালো করে এখানে সমস্ত মশলা কষে নিয়েছি, আর টমেটোটাও কিন্তু গলে এসছে। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চামচ দিলাম, তোমরা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দিও। এবার ভীষণ ভালো করে কষে নেব। 3 মিনিট মতো মশলাটা কষে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। এবার ভেজে রাখা ফুলকপি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এখানে দেখো 3 থেকে 3.5 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে ভালোভাবে কষে নিয়েছি। মশলা কিন্তু একদম কপি ও আলুর গায়ে লেগে গেছে। এবার আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। মাছের ঝোলটা এখানে ফুটে গেছে এবং আলু এবং কফি দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো সমস্ত ঝোলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটাকে সিম করে 3 থেকে 4 মিনিট রেখেছিলাম। দেখো উপর থেকে কত সুন্দর তেল ভেসে উঠেছে, আর মাছের ঝোলটা কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে। তো চলো এবার সার্ভ করে নিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর নিত্য নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা।